আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই প্রক্লেমেশন ঘোষণাপত্র পাঠ করা হবে আগামী একত্রিশে ডিসেম্বর। তাই একত্রিশে ডিসেম্বর মাত্র কয়েক ঘন্টা পরেই হয়ে যাবে। এই কয়েক ঘন্টা পরে কি প্রক্লেমেশনে থাকবে তা নিয়ে চলছে রাজনৈতিক অঙ্গনে তুমুল বিতর্ক। তুমুল বিতর্ক এই কারণে বলছি যে এরই মাঝে যেই জুলাই প্রক্লেমেশনটা কার পক্ষে যাবে আর কার বিপক্ষে যাবে, আমরা যেতটুকু জানি যে জুলাই প্রক্লেমেশনটা হবে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এবং আওয়ামী দুঃশাসন যেই সংবিধানকে কাজে লাগিয়ে, যেই সংবিধানকে অবৈধভাবে বিভিন্ন নিয়ম নীতি নতুন করে সংবিধানে যুক্ত করে মানুষের উপর জুলুম করছে, সেটাকে বাদ দিয়ে নতুন সংবিধান এবং নতুন রাষ্ট্র ঘোষণার জন্য জুলাই প্রক্লেমেশন ঘোষণাটি হবে একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার। এই মঙ্গলবার আপনাদের সামনে মাত্র কয়েক ঘন্টা পরেই এই ঘোষণাপত্রটি আসছে। এরই মাঝে আমরা দেখলাম যে বিএনপির পক্ষ থেকে রুহুল কবির রিজভী ভাইয়ের মতন একজন ছাত্রনেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রনেতা ছিলেন রুহুল কবি কবির রিজভী, সেই রিজভী ভাই হঠাৎ করে জামাত শিবিরকে আক্রমণ করে বসলেন। বললেন একাত্তরে জামাতের কি চরিত্র ছিল, কি কাজ করেছিল সেটা জনগণ জানে। পাশাপাশি এটাও উনি উল্লেখ করলেন যে ছাত্র শিবিরের নামে একটা বদনাম আছে, বদনামটা সব জায়গায় বলা হয়, বাস্তবে আমি যেহেতু দেখি নাই, আপনারা কেউ দেখেছেন কিনা, আপনারা দেখে থাকলে কমেন্টস করে লিখবেন। সেটা হলো রক কাটে ছাত্র শিবির। এই কথাটা আবার রুহুল কবির রিজভী ভাই দীর্ঘ দীর্ঘ কয়েক যুগ পরে উনি ওনার মুখ থেকে প্রকাশ করলেন। আর এই প্রকাশের মাধ্যমে হয়ে গেল রাজনীতিতে তুমুল রুহুল ভাইয়ের পক্ষে বিপক্ষে বিভিন্ন মন্তব্য, পক্ষেও আছে মন্তব্য, বিপক্ষেও আছে রুহুল কবির রিজভী ভাইয়ের নামে মন্তব্য। এই মন্তব্যের কারণে একই বিশ্ববিদ্যালয়, রুহুল কবির রিজভী ভাই যেই বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র শিবির সভাপতি, পরবর্তীতে উনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বর্তমানে জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রফিকুল ইসলাম খান, উনি পাল্টা জবাব দিলেন, রুহুল কবির রিজভীকে স্মরণ করিয়ে দিলেন আঠারো সালে জামাতকে বাদ দিয়ে, জোটকে বাদ দিয়ে, মূল আপনাদের কাছের লোকদেরকে বাদ দিয়ে ডক্টর কামাল হোসেন সহ কিছু বেইমান গাদ্দারের পিছনে যে আপনারা গিয়েছিলেন, আমাদেরকে কোনো ধরনের পাত্তা না দিয়ে ক্ষমতায় চলে যাবেন, ভারত আপনাদেরকে লোভ দেখিয়েছিল, ওই লোভে পরে আঠারো সালে আপনারা নির্বাচনে গিয়েছিলেন, আমরা যেতে মানা করেছিলাম এবং যাদেরকে নিয়ে, যাদেরকে সামনে রেখে আপনারা নির্বাচন করতে চেয়েছিলেন তাদের কাছে গিয়ে আপনারা মাত্র ছয়টি সিট পেয়েছিলেন। এই কথা যখন জামাতের পক্ষ থেকে জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি একই বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রফিকুল ইসলাম খান বললেন। তখন আবার বিএনপির পক্ষ থেকে বিএনপির ভেরিফাইড ফেসবুক আইডি থেকে বললেন, কাকে বলছেন আপনারা আমরা জোটের বিরোধী? কারণ আপনাদের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান আঠারো সালের নির্বাচনে ধানের শীষ মার্কা ঢাকার একটি আসন থেকে নির্বাচন করেছিলেন। প্রিয় দর্শক, এই কারণে বিষয়টা একেবারেই এখন গোলাটে হয়ে গেছে জামাত বিএনপির প্ল্যাটফর্মে। যে দুটা প্ল্যাটফর্মকে আমরা একসাথে রেখে জুলাইয়ে আমরা বিপ্লব করেছিলাম, দেশকে স্বাধীন করেছিলাম, এই দুইটা বড় দলের ভিতরে ফাটল তৈরি হয়েছে। একত্রিশে ডিসেম্বরের কি মানপত্র পাঠ হবে, কি কথা ঘোষণা আসবে, এই ঘোষণার ভিতরে কি বিএনপির কোনো ক্ষতি হয়ে যাবে কিনা, সেই বিষয়টা কি বিএনপি আজ করতে পেরেছে কিনা, বা জামাত আর শিবিরের পক্ষে কোনো কিছু হবে কিনা, এই সকল কিছুর অন্ধকার কেটে যাবে একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার। মঙ্গলবারে আমরা জুলাই প্রক্লেমেশনে কি আছে, কি পরিবর্তন তারা নিয়ে আসবে সেটা দেখার জন্য অপেক্ষা করব এবং আমরা আশা করব জামাত বিএনপি আলাদা হয়ে নির্বাচন করবে, ঠিক আছে, কিন্তু ভারত বিরোধিতা যখন আসবে, আওয়ামী লীগ বিরোধিতা যখন আসবে, তখন এই দুইটা দল একসাথে এক মায়ের দুই সন্তানের মতো থাকবে। কারণ বিএনপি জামাত এক না থাকলে আবার হাসিনাকে পুশ করে দিয়ে বাংলাদেশে আবার রক্তপাত গঠনের ব্যবস্থা ভারত করতে পারবে। তাই বিএনপি জামাতের এই ফাটল অনৈক্যের জন্য বিশাল বিশাল মাসুল দিতে হবে বিএনপি এবং জামাতকে। বিএনপি এবং জামাতকে অনুরোধ করব, আপনারা মনে রাখবেন আপনাদের চরম শত্রু ভারত, আপনাদের চরম শত্রু আওয়ামী লীগ, এই দুইটার কাছ থেকে আপনারা দূরে থাকবেন। নতুবা কোনো কারণে তাদের ফাঁদে যদি আপনারা পা দেন তাহলে আপনাদের পা ভাঙবে না, আপনাদের দুটা দলের অস্তিত্ব দুটা দলকে মাটির সাথে মিশিয়ে দেবে আরেকবার ভারত বা আওয়ামী লীগ সুযোগ পেলে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।